আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো বস্তায় কিভাবে জৈব সার তৈরি করবেন এবং এই জৈব সার কী কী উপকরণ দিয়ে তৈরি করলে ছাদের ওজন সহ গাছের উর্বর শক্তি বাড়বে এবং মাটির মতোই এই জৈব সারটি যে কোনো গাছ লাগাতে পারবেন। আরও জানবেন কতদিন পরে আসলে এই জৈব সারটি তৈরি হবে এবং এই জৈব সার বানানোর দ্বিতীয় ধাপে কী কাজ করতে হবে। বস্তায় যে জৈব সারগুলো ঢালছি এগুলো আসলে 40 দিন পরের অবস্থা। তো আমরা এই জৈব সার খুবই সহজ উপায়ে বানাতে পারবো এবং ছাদ বাগান থেকে ছাদ বাগানের জন্যই জৈব সারটি তৈরি হবে এবং মাটির মতোই কাজ করবে। এই জৈব সারটি বানাতে যেসব উপকরণ নিয়েছি আমি, ছাদ ঝাড়ু দেওয়া ময়লা এবং ছাদে পড়ে থাকা বিভিন্ন পাতা আমি সংগ্রহ করে বস্তায় ভরি, প্রতিদিনও ভরি, আবার যদি বেশি হয় সেগুলো আমি এক জায়গায় স্তূপ করে রেখে বস্তায় ভরে দিই। এই বস্তায় ভরার পরে 40 দিন পরে এই অবস্থা হয়। সেখানে বিভিন্ন ময়লা থাকে যেগুলো পচনশীল না, পলিথিন বা প্লাস্টিক জাতীয়, অর্থাৎ ছাদে সব কিছুই পড়ে থাকে, যেগুলো সব কিছুই আমি বস্তায় ভরি এবং এক পর্যায়ে 40 দিন পরে এরকম পচার অবস্থা হয়। এটা কিন্তু আসলে সার না। সার তৈরি করতে আরও 3-4 মাস পুরোপুরি হতে হবে। এখন আমি 40 দিন বস্তায় রাখার পরে যে কাজটি করব, এই সারটি আমি বাছাই করব। সেখানে বিভিন্ন প্লাস্টিক, বিভিন্ন পচনশীল নয় এরকম কিছু থাকলে সেগুলো আমরা ফেলে দিব। ধীরে ধীরে এখানে কেঁচো হবে। তো দেখছেন ছাদের বিভিন্ন ময়লা আপনারা পুড়েও দিতে পারেন, কিছু ছাই দিবেন, কিছু ঝাড়ু দিয়ে ময়লা দিবেন, এগুলো একত্রে বস্তায় পচতে দিতে হবে। অবশ্যই সেইগুলো ছায়া স্থানে রাখতে হবে বস্তাগুলো, তাহলে দ্রুত পচে যাবে। অর্থাৎ ছাদের যে কোনো ময়লাই হোক সেগুলো আপনারা দিতে পারবেন। প্রথম ধাপে এগুলো দেওয়ার পরে এই যে দেখছেন আমি শুকনো কিছু পাতা রেখেছি, এগুলো আমি খুব সহজে তাড়াতাড়ি পচানোর জন্য সেখানে আমি কিছু মাটি মিক্স করে দিব অথবা পুরাতন কিছু জৈব সার সেই বস্তার উপরিভাগে দিব। দুটি তিনটি স্তরে করে দিলে আরও ভালো হয়, খুব সহজে পচে যাবে। কেঁচো এবং পোকামাকড় না হলে সেখানে পচবে না। এগুলো আপনারা ছাদ বাগানের যে কোনো গাছে দিতে পারেন, টব, নতুন টবে মাটি হিসেবে ভরতে পারেন। এগুলো বাছাই হয়ে গেলে আমি হালকা শুকাবো। শুকানোর পরে পরবর্তীতে আর একটি টবে, আর একটি বস্তায় আমি ভরবো। সেই বস্তাটি আরও 3 মাস 4 মাস রেখে দিব। রেখে দেওয়ার পরে সেটা পরিপূর্ণ কম্পোস্ট হিসাবে তৈরি হবে।
এবং এই পদ্ধতিতে জৈব সার বানালে দুর্গন্ধমুক্ত জৈব সার হবে, কোনো গন্ধ হবে না। যে কোনো স্থানে আপনারা রাখতে পারেন, কিন্তু অবশ্যই ছায়ায় রাখতে হবে। সম্পূর্ণ বস্তাগুলো ঢেলে আমি সেখানে বাছাই করে নিলাম। এখন পরিপূর্ণভাবে জৈব সার বানানোর জন্য এগুলো আমরা বস্তায় ভরে দিব, নতুন কোনো বস্তায় ভরে দিব। আমার প্রত্যেকটি ছাদের যে টবগুলো রয়েছে ম্যাক্সিমাম টবগুলোতেই এই মাটি দিয়ে ভরানো থাকে। উপরিভাগে কিছু ভালো মাটি দিয়ে থাকি। বেশিরভাগ টবগুলোতেই 50%-এর বেশি এই জৈব সার দিয়ে থাকে। এই জৈব সার অত্যন্ত কার্যকরী এবং জৈব শক্তি ভরপুর। দেখছেন আমি প্লাস্টিকগুলো বেছে বেছে অন্য জায়গায় রাখছি। এখানে কিন্তু বেশ কিছু কেঁচো লক্ষ্য করতে পারছি, কেঁচো হয়েছে। তো এরকম ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে পারেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন। পরবর্তীতে এই জৈব সারের কি অবস্থা সেটি আপনাদের দেখাবো এবং এই জৈব সারের ব্যবহার পদ্ধতিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।